উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট।
শুধু কবিতাকে ভালোবেসে। ইংরেজি নতুন বছরের প্রথম মাসেই কবিতাকে ভালোবেসে এর তৃতীয় বর্ষের প্রথম প্রয়াসের কবিতা সন্ধ্যা অনুষ্ঠিত হল সোমবার 8ই জানুয়ারি 2024 কলকাতা জীবনানন্দ সভাগৃহে। কবিতাকে ভালোবেসে অধ্যক্ষা বিশিষ্ট বাচিক শিল্পী প্রণমী ব্যানার্জি এদিন বলেন, আগামী প্রজন্মের কাছে আমাদের মাতৃভাষার বিপুল ঐশ্বর্যের সাথে পরিচয় করিয়ে দেবার সুতীব্র বাসনা, কারণ কবিতা কেবল পাঠ না, আমাদের সকলের হৃদয়ে এবং মননে ধরে রাখতে হবে। কবিতার সুন্দর একটি স্বর্ণালী সন্ধ্যায় যাদের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে, তারা হলেন সমাজকর্মী স্বপ্না মুখার্জি, সাহিত্যিক প্রসেনজিৎ দাশগুপ্ত এবং শিল্পী বনানী সেনগুপ্ত। অনুষ্ঠানে এদিন অপূর্ব আবৃত্তি উপস্থাপনা করলেন মেহুলি রায়, আকৃতি মাঝি, তন্ময় পাত্র, সৃজিতা আদ্রিকা, রথিজিৎ দেবদীপ, অভিনন্দন ও আদ্রিজা। এছাড়াও অনুষ্ঠানে আবৃত্তি উপস্থাপনা করেন সুমনা গুহ, সংযুক্তা দাশগুপ্ত, দেবশ্রী বিশ্বাস, পল্লবী, সীমা, রমা, দেবস্মিতা, সুতপা এবং পুষ্পিতা। প্রায় 50-এর অধিক কবিতা শিক্ষার্থী এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দর্শক আসনে শোভা গিয়েছিল পরিপূর্ণ, শুধুমাত্র কবিতা ভালোবেসে। অধ্যক্ষ প্রণমী ব্যানার্জি সবসময় চেষ্টা করেন ছাত্রছাত্রীরা সকলেই যেন আরও ভালোভাবে সফলতায় পৌঁছয়। এদিন সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনা ও পরিচালনা করেন Pranami Banerjee. R.GM news report, Boni Singha.
পরিপূর্ণ প্রেক্ষাগৃহ। আর রীতিমতো আমি সময়ের আগেই ঠিক শুরু করে দিয়েছি। প্রথমে
আজকে আবার কবিতা উৎসব। ঠিক আছে, কবিতাকে ভালোবেসে। তা কি বলবেন?
আবার আমরা একসঙ্গে হয়েছি কবিতাকেই ভালোবেসে। বাংলা আমার ভাষা, তাই আমি বাঙালি, বাংলা ভাষাকে নিয়ে চলতে থাকছি। বাংলায় আমি ভালোবাসি, বাংলায় আমি আদর করি, বাংলায় আমি দুঃখ পাই, বাংলায় আমি ঘুমোই, বাংলায় আমি স্বপ্ন দেখি। আর তাই এই বাংলা ভাষাটাকেই একটু সবার মধ্যে ছড়িয়ে দেবার আশায়, ভরসায় আমি কবিতাকে করেছি মাধ্যম। তো এইভাবেই আমরা কবিতাকে ভালোবেসে আমাদের তৃতীয় প্রয়াস।
আজকে কতজন শিল্পী আছেন?
প্রায় 55-র ঊর্ধ্বে।
ছোট বড়?
ছোট বড় সব মিশিয়ে।
কি কি হবে এখানে?
সমস্ত কবির কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, শুভ দাশগুপ্ত, সুবোধ সরকার, আজকের দিনে সুজান মিঠি, প্রতুল মুখোপাধ্যায়, প্রতুল দা একটু অসুস্থ, নাহলে ওনাকেও আমি আসবার কথা ভেবেছিলাম, তো পারলাম না, উনি অসুস্থ।
কারা কারা আসছেন?
আমার স্বপ্না মুখার্জি, উনি সাংস্কৃতিক কর্মী, সঙ্গে সমাজকর্মী, সঙ্গে আমার কিছু বন্ধু আছেন, তারা সামান্য একটু গান রেখেছি। আর সঙ্গে আছেন বনানী সেনগুপ্ত, উনি বাচিক শিল্পী, শিক্ষিকা।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রণমী ব্যানার্জি।
আজকে যে নৈবেদ্য নিবেদন আমাদের কর্ণধার প্রণমী ব্যানার্জি, তো তাঁরই আহ্বানে আজকে আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে, এই কারণে যে ওনার যে একটা সুন্দর একটা সাজানো পরিবার, কবিতাকে ভালোবেসে, সেই জায়গাটা একটা দেখে আমি ভীষণ অভিভূত এবং আপ্লুত। এবং আমি চাইব যে এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি হোক, কারণ একটা বড় মনের মানুষ না হলে একটা শিল্পী হওয়া যায় না। তাই উনি যে ওনার সাথে আমি বহু আগে থেকে ওনার সঙ্গে আমার পরিচয় বলতে বলবো কি, ওনাকে আমি দেখেছি বহু অনুষ্ঠানে এবং নানান রকম পরিবেশনার ক্ষেত্রে বলুন বা সঞ্চালনার দায়িত্বে বলুন বা ওনার কবিতা ওনাকে টিভিতে দেখেছি বা নানান কারণ নানান অনুষ্ঠানে দেখেছি। কিন্তু ওনার সঙ্গে যে আমার যে একটা হার্দিক সম্পর্ক, এই সম্পর্কের সেতুটা বেঁধেছে আমার সংযুক্তা, আমার ছোট্ট বোন, আমার পাপড়ি, আমার ছোট্ট বোন, এই সেতুটা কিন্তু বেঁধেছে এই সংযুক্তা এবং পাপড়ি। তাই আমি ওদেরকে আমার অন্তরের ভালোবাসা জানাই প্রণমীদিকে আমার অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, এবং এইভাবে উনি চলুক এবং ওনার পথ সুগম হোক, এটাই চাইব।
আপনার নামটা বলবেন?
আমার নাম স্বপ্না মুখার্জি।
ধন্যবাদ।
সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল পূর্ণ করে।
ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. NEWS ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।